জীবন বৃত্তান্ত, অভিজ্ঞতা সনদ, টাকা লেনদেনের চুক্তিপত্র, দোকানের লেনদেনের চুক্তিপত্র, cover letter, application letter, resign letter, চারিত্রিক সনদপত্র। আসসালামু আলাইকুম, welcome to Abid Computer Academy. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে Microsoft Word, ওয়ার্ডের কাজ কাজটা আমরা এক ঘন্টায় করি, সেটা যদি আমরা দশ মিনিটে করে ফেলতে পারি তাহলে কেমন হয়। আজকে আমরা মাইক্রোসফট ওয়ার্ডের কাজ যা করব তা আমরা ChatGPT সহায়তা নেব। ChatGPT সহায়তায় আমরা ChatGPT সাহায্যে কি কি করব? জীবন বৃত্তান্ত, অভিজ্ঞতা সনদ, টাকা লেনদেনের চুক্তিপত্র, দোকানের লেনদেনের চুক্তিপত্র, cover letter, application letter, resign letter, চারিত্রিক সনদপত্র। আজকে আমরা এই বিষয়গুলো আজকে দেখব যে আমরা ChatGPT সাহায্যে কিভাবে বাংলায় এই সকল কাজগুলো করে ফেলতে পারি খুব সহজে। আমরা টাইপ না করে শুধু খালি নাম ঠিকানা চেঞ্জ করে আমরা কিভাবে সহজে করতে পারি, তো সেই ভিডিওটা দেখাবো। তো ভিডিওটাকে স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। তো কথা না বাড়িয়ে চলুন আমরা স্ক্রিনে চলে যাই। আমরা স্ক্রিনে আসার পরে আমরা যে কোনো একটা ব্রাউজার ওপেন করবো। ব্রাউজারে লিখবো ChatGPT. ChatGPT লেখার পরে এন্টারে ক্লিক করবো। এন্টারে ক্লিক করার পরে দেখেন আমাদের এখানে ইন্টারফেস আসছে। এখানে শুধু আমরা লিখে দিব যে জীবন বৃত্তান্ত তৈরি করে, আমরা শুধু লিখবো। এখানে দেখেন আমি লিখে দিলাম বাংলায় জীবন বৃত্তান্ত তৈরি করে দিন, বাংলা জীবন বৃত্তান্ত বানিয়ে দিন। লেখার পরে আমরা এখানে সেন্ড করে দিব। সেন্ড করার পরে দেখেন এখানে টোটাল কিন্তু টোটাল কিন্তু বাংলায় জীবন বৃত্তান্ত কিন্তু আমাদেরকে বানিয়ে দিছে। এখন এটাকে শুধু শুধুমাত্র কপি করব আমরা, এটাকে শুধুমাত্র আমরা কপি করব। এই যে দেখেন লিখে এখানে কপির অপশন আছে, এটাকে কপি করার পরে শুধু এখানে আমরা মাইক্রোসফট ওয়ার্ডে আসবো। ওয়ার্ডে আসার পরে এখানে পেস্ট করে দিব, কন্ট্রোল প্লাস ডিতে ক্লিক করে এখানে পেস্ট করে দিব। পেস্ট করার পরে এখানে দেখেন যে সবগুলাই কিন্তু আমার চলে আসছে। এখন আমি উপরের যেগুলা বাড়তি লেখা আছে এগুলাকে ডিলিট করে দিতে। এখন এই জীবন বৃত্তান্ত এই টেক্সটটাকে আমি একটু বড় করে দেব, একটু বড় করে দিয়ে এটাকে মিডিল বরাবর রেখে দিব। এখন এটাকে একটু কাস্টমাইজ করে আপনারা করবেন নাকি ট্যাবে ক্লিক করে এটা কিন্তু কাস্টমাইজ করে কিন্তু এটাকে ছোট বড় করে নিতে পারবেন। ধরুন আমি এভাবে ক্লিক করে কিন্তু আমি বড় করে নেব। তারপর এটাকে কিন্তু আমরা কাস্টমাইজ করে এভাবে নিয়ে প্রত্যেকটা কিন্তু এখানে নাম ঠিকানা কিন্তু চেঞ্জ করা যাবে। আপনারা নাম ঠিকানা চেঞ্জ করে নিতে পারবেন। এরপরে এখানে শিক্ষাগত যোগ্যতা এটাও কিন্তু আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন। এরপরে আমরা যে জিনিসটা দেখবো সেটা হচ্ছে অভিজ্ঞতা সনদপত্রে। আপনি শুধু খালি ChatGPT তে এসে লিখে দিবেন যে অভিজ্ঞতা অভিজ্ঞতা সনদ বানিয়ে দিন, অভিজ্ঞতা সনদ বানিয়ে দিন, এটাকে সেন্ড করে দিব। সেন্ড করে দেওয়ার পরে দেখেন অভিজ্ঞতা সনদ কিন্তু আমাকে এখানে তৈরি করে প্রতিষ্ঠানের নাম, এন্টারপ্রাইজ, তারপর সনদ। এটাকে শুধু খালি করবো কি আমরা এটাকে কপি করব। কপি করে আমরা আবার মাইক্রোসফট ওয়ার্ডে আসবো। ওয়ার্ডে আসার পরে এখানে পেস্ট করে দিব। পেস্ট করে দেওয়ার পরে এখান দেখেন বাড়তি টেক্সটটাকে আমরা উঠিয়ে দেব। উঠিয়ে দেওয়ার পরে অভিজ্ঞতা সনদ এটা যদি আমরা চাই উপরে উপরে দেওয়ার গেলে উপরে দিতে পারবো। এখান থেকে দেখেন নাম, মানে আপনার প্রতিষ্ঠানের নামটা দিয়ে দিবেন। এরপর হচ্ছে ঠিকানা, মোবাইল নাম্বার, ইমেল, সনদ, তারিখ, যা সনদ প্রদান করা হলে এই মর্মে প্রদান করা যাইতেছে যে মোহাম্মদ রাকিব। তারপর আপনারা এখানে শুধু খালি নামটা চেঞ্জ করে দিলেন। নামটা চেঞ্জ করে দিয়ে তারিখ তারিখ চেঞ্জ করে দিয়ে আপনারা কিন্তু প্রিন্ট করে নিতে পারবেন। তারপর আমরা যে অপশনটা দেখবো সেটা হচ্ছে লেনদেনের চুক্তিপত্র, ধরুন আপনার কাছে কোনো একটা কাস্টমার কিংবা আপনার নিজের দরকারের জন্য লেনদেনের চুক্তিপত্র করার দরকার, আপনি ChatGPT আসার পরে এখানে লিখবেন যে আমাকে একটি চুক্তিপত্র বানিয়ে দিন। এখানে লিখবেন আমাকে, অথবা এখানে লিখবেন দোকানের, এখানে লিখবেন দোকানের চুক্তিপত্র বানিয়ে দিন। লেখার পরে যদি আমি স্ট্যান্ড করি, স্ট্যান্ড করার পরে কিন্তু দেখেন খুব দ্রুত সময় কিন্তু আমাকে দিয়ে দিয়েছে চুক্তিপত্র, দোকান ভাড়ার চুক্তিপত্র। তো এই চুক্তিপত্র করা হলো মালিক ভাড়াটিয়া পক্ষদের মধ্যে নিম্নলিখিত শর্তাবলী ভিত্তিতে মালিক পক্ষ এক, ভাড়াটিয়া, তারপরে হচ্ছে দোকানের বিবরণ, দোকানে কি কি আছে, তারপরে এখান থেকে চুক্তিপত্র শর্তাবলী, এখানে শর্তাবলী ভাড়া কত কিংবা হচ্ছে যে আপনার ওই জামানত কত, সবগুলা লেখার পর তার সবগুলাই চুক্তি লেখার পরে আপনারা এখানে দেখেন মালিক পক্ষ, এটাতেই কিন্তু আপনারা এইভাবে কপি করবেন। কপি করে আপনারা মাইক্রোসফট ওয়ার্ডে নেবেন। ওয়ার্ডে নেওয়ার পরে এখান থেকে লিগেল রাখবেন, লিগেলে ক্লিক করবেন। ক্লিক করে আপনারা এই ট্যাগটাকে কাস্টমাইজ করে নিতে পারবেন, কিন্তু খুব সহজ। এরপরে আপনাদেরকে কভার লেটার, আপনি যদি কভার লেটার কভার লেটার তৈরি করতে চান, আপনি ChatGPT এসে এখানে লিখে দিতে পারেন যে cover letter, cover letter, cover letter বানিয়ে দিন। লেখার পরে এখানে সেন্ডে ক্লিক করবেন। সেন্ডে লেখার পরে দেখেন বাংলা কভার লেটার কিন্তু বানিয়ে দিতে, আবেদনপত্র, তারিখ, বিষয়। তো আপনারা চাইলে খুব অল্প সময় কিন্তু এভাবে করে নিতে পারেন। তারপরে হচ্ছে চারিত্রিক সনদপত্র, যে চেয়ারম্যানের ইউনিয়ন পরিষদ থেকে আমরা যে চারিত্রিক সনদপত্রটা নেই, কিংবা অফিস, যে কোনো কোম্পানি অথবা দোকান টোকান বা যে কোনো কিছু হোক, ওখান থেকে কিন্তু আমরা একটা চারিত্রিক সনদপত্র নিই। এই চারিত্রিক সনদপত্র কিন্তু আমরা ChatGPT সাহায্যে দিতে পারবো। চারিত্রিক সনদ, চারিত্রিক সনদ লেখার পরে এন্টারে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে দেখেন চারিত্রিক সনদপত্র প্রাপ্য যার প্রয়োজন প্রত্যয়ন করা যাইতেছে, নাম, পিতার নাম, স্থায়ী ঠিকানা, তিনি আমার জানা মতো একজন কবে প্রত্যেকটা এটি কিন্তু আপনারা কপি করে শুধু খালি মাইক্রোসফট ওয়ার্ডে নিয়ে একটু কাস্টমাইজ করলে নিলেই কিন্তু হয়। মাইক্রোসফট ওয়ার্ডে আসলাম, এখান থেকে কিন্তু একটু কাস্টমাইজ করে নিলেই বাড়তি এখানে যে বাড়তি টেক্সট আছে এটাকে ডিলিট করে দিবেন। তার একটি সনদপত্র, এটাকে মিডিল বরাবর রেখে প্রকাশের তারিখ, নাম, ঠিকানা এগুলো চেঞ্জ করে কিন্তু আপনারা করতে পারবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। যদি কেউ ভিডিওটি না বুঝে থাকেন তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, পরবর্তীতে কি ভিডিও চান কমেন্ট বক্সে কমেন্ট করে দিবেন। তো আজকে টিউটোরিয়ালটি এ পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে দিবেন। আর যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।